গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ীতে ডোবার পানিতে ডুবে দুই শিশুর করুণ মৃত্যু হয়েছে। রোববার কোনাবাড়ীর দেওয়ালিবাড়ি পুকুরপাড় এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। গাজীপুর থেকে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নিহত শিশু দুজন হলো জুনায়েদ ও আব্দুল মুমিন। তারা কোনাবাড়ী বাগানবাড়ির এলাকায় বাবা মায়ের সঙ্গে ভাড়া বাসায় থাকতো এবং স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করত। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে তারা বাড়ির পাশের ডোবায় গোসল করতে নেমে আর উঠে আসেনি। অনেক খোঁজাখুঁজির পর তাদের ভাসমান মরদেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে কোনাবাড়ী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন কোনাবাড়ী থানার এসআই মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, পরিবারের লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে বিনা ময়নাতদন্তে মরদেহ দুটি দাফনের অনুমতি দেওয়া হয়েছে। এই ঘটনায় থানায় একটি অপমৃত্যুর ডায়েরি করা হয়েছে। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, গত বছরও একই এলাকায় একটি শিশু মৃত্যু হয়েছিল। আশেপাশের অনেকে ডোবা ও জলাশয়ের নিরাপত্তার ব্যবস্থা না থাকায় এমন দুর্ঘটনা বারবার ঘটছে বলে জানান। তারা এসব জায়গায় সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের দ্রুত দাবি জানান।